বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সম্মানিত ভাই ও আমার বোনেরা, আজ আমি যে আমলটি নিয়ে আলোচনা করব সেই আমলটি হচ্ছে রিজিক বৃদ্ধির দোয়ার আমল। যে আমলের কথা বলবো, দোয়াটির আমলের বরকতে রিজিক বৃদ্ধি পাবে, এমনকি দুঃখ, হতাশা, অভাব মোচন হবে ইনশাআল্লাহ। তো চলুন ভাই ও বোনেরা, মূল আলোচনায় আসি। তার আগে বলে নিচ্ছি, আমলের আলোচনাটি হবে বিস্তারিত, মনোযোগের সহিত পুরোটাই দেখবেন ও শুনবেন, ইনশাআল্লাহ ফলাফল পাবেন। রিজিক বৃদ্ধির জন্য মহান আল্লাহ পবিত্র কোরআনে বিভিন্ন সূরায় আয়াত নাজিল করেছেন। আমরা আয়াতগুলো থেকে বুঝতে পারি রিজিক বৃদ্ধির জন্য আল্লাহর নিয়ামতের কৃতজ্ঞতা, তাকওয়া অবলম্বন করা, অর্থাৎ আল্লাহর প্রতি ভয় থাকতে হবে এবং কিছু সূরার তেলাওয়াতের পাশাপাশি কিছু দোয়ার আমল করতে হবে। মহান আল্লাহ রিজিক বৃদ্ধির জন্য পবিত্র কোরআনে বলেন, যে আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য সমস্যা থেকে উদ্ধার পাওয়ার কোনো না কোনো পথ বের করে দিবেন এবং তাকে রিজিক দিবেন এমন উৎস থেকে যা সে ধারণাও করতে পারবে না। সূরা তালাক আয়াত নং দুই এবং তিন। এছাড়া রিজিক বৃদ্ধির জন্য আপনারা সূরা ওয়াকিয়া পাঠ করবেন। প্রতিদিন মাগরিব নামাজের পর এই সূরা ওয়াকিয়া পাঠ করলে আল্লাহ তাআলা রিজিকের অভাব মিটিয়ে দিবেন। হাদিসে এসেছে, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতিদিন রাতে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করবে তাকে কখনো দারিদ্রতা স্পর্শ করতে পারবে না। হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু তার মেয়েদেরকে প্রত্যেক রাতে এই সূরা তেলাওয়াত করার আদেশ করতেন। বাইহাকি সোআবুল ঈমান দুই হাজার চারশত আটানব্বই নং হাদিস। অন্য এক হাদিসে এসেছে, সূরা ওয়াকিয়া হল ধনাঢ্যতার সূরা, সুতরাং তোমরা নিজেরা তা পড়ো এবং তোমাদের সন্তানদেরকে এই সূরা শিক্ষা দাও। কৃতজ্ঞ বান্দা আল্লাহর সবচেয়ে প্রিয়, আর শয়তান চায় না কেউ আল্লাহর প্রিয় বান্দা হয়ে উঠুক, তাই সে মানুষকে অকৃতজ্ঞ বানাতে সবসময় মরিয়া হয়ে থাকে। মানব সৃষ্টির শুরুতেই শয়তান মানুষের নিন্দা করে আল্লাহকে বলেছিল, তাদের অর্থাৎ মানুষের অধিকাংশকেই তুমি কৃতজ্ঞ পাবে না। সূরা আরাফ আয়াত নং সতেরো। শয়তান এ কথাটি কিন্তু ঠিকই বলেছিল, তার ফাঁদে পা দিয়ে অধিকাংশ মানুষ আসলেই অকৃতজ্ঞ। পবিত্র কোরআনেই এর প্রমাণ রয়েছে যে আমার বান্দাগণের মধ্যে অল্প লোকই কৃতজ্ঞতা আদায় করে। সূরা সাবা আয়াত নং তেরো। কিন্তু অকৃতজ্ঞ হওয়া মুমিনের বৈশিষ্ট্য নয়, বরং সুখে দুঃখে সর্ব অবস্থায় থাকাই মুমিনের কাজ। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা কৃতজ্ঞতা জ্ঞাপনের তথা শুকরিয়া আদায়ের পুরস্কার ঘোষণা করে বলেন, যদি তোমরা শুকরিয়া আদায় করো তবে আমি অবশ্যই তোমাদের নিয়ামত বাড়িয়ে দেব, আর যদি তোমরা অকৃতজ্ঞ হও নিশ্চয়ই আমার আযাব বড়ই কঠিন। সূরা ইব্রাহিম আয়াত নং সাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুকর গুজার বান্দা হওয়ার জন্য ও রিজিক বৃদ্ধির জন্য সাহাবীদের এই দোয়াটি আমল করতে বলতেন। মূলত এটি হচ্ছে আজকের আমলের প্রধান দোয়া। দোয়াটি আমি ধীরে ধীরে বলে দিচ্ছি, মন দিয়ে শুনবেন। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা কান্নিনি বিমা রাযাকতানি ওয়া বারিকলি ফি ওয়া খালুফ আলাইয়া কুল্লা গাইবাতিন লি বিখাইর। অর্থ, হে আল্লাহ, আমাকে যা রিজিক দিয়েছেন তাতে তুষ্ট করে দিন এবং আমার না পাওয়া প্রত্যেক রিজিকের বিনিময়ে আমাকে উত্তম বিনিময় দান করুন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার কাছে এই দোয়াটি করতেন। মুস্তাদরাক হাকিম হাদিস, হাদিস নং তিন হাজার তিনশত ষাট। এই দোয়াটি আপনারা মাগরিব নামাজের পর ওযু থাকা অবস্থায় পবিত্র স্থানে বসে প্রথমে কিছু সংখ্যক বার তওবা ইস্তিগফার অর্থাৎ আস্তাগফিরুল্লাহ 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 এভাবে সত্তর থেকে একশো বার জিকির করবেন। তারপর আজকের আমলের দোয়াটি আমি দোয়াটি আবারও বলছি, আল্লাহুম্মা কান্নিনি বিমা রাযাকতানি ওয়া বারিকলি ফি ওয়া খালুফ আলাইয়া কুল্লা গাইবাতিন লি বিখাইর। এই দোয়াটি মাত্র সাতবার তেলাওয়াত করবেন। সর্বশেষ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদে ইব্রাহিম বা যে কোনো একটি দরুদ শরীফ তিনবার পাঠ করবেন। আপনারা ইচ্ছে করলে সবচেয়ে ছোট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দরুদটিও তিনবার পাঠ করতে পারেন। এভাবে আমলটি শেষ করবেন। এই দোয়ার আমলটি নিয়মিত চালিয়ে যাবেন, ইনশাআল্লাহ ফলাফল পাবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কৃতজ্ঞ বান্দা হওয়ার তৌফিক দান করুন এবং রাতারাতি রিজিক বৃদ্ধি ও রিজিকে বরকত দান করুন। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।